Poko TV kids. আজকে খুকির পুতুল খেলা, কালকে খুকির বিয়ে। ছোট্ট খুকি সাজবে কি বউ মাথায় ঘোমটা দিয়ে। আজকে খুকির পুতুল খেলা, কালকে খুকির বিয়ে। ছোট্ট খুকি সাজবে কি বউ মাথায় ঘোমটা দিয়ে। খুকি মিছে কাঁদবে না, ঘোমটা মাথায় থাকবে না। খুকি মিছে কাঁদবে না, ঘোমটা মাথায় থাকবে না। লাল টুকটুক শাড়ি দেব, গয়না সোনার গড়িয়ে দেব। লাল টুকটুক শাড়ি দেব, গয়না সোনার গড়িয়ে দেব। যাবে খুকি শ্বশুর বাড়ি সোনার পালকি দিয়ে। আজকে খুকির পুতুল খেলা, কালকে খুকির বিয়ে। ছোট্ট খুকি সাজবে কি বউ মাথায় ঘোমটা দিয়ে। খুকি মিছে সাজবে না, মাথায় ঘোমটা থাকবে না। লাল টুকটুক শাড়ি দেব, গয়না সোনার গড়িয়ে দেব। যাবে খুকি শ্বশুর বাড়ি সোনার পালকি দিয়ে। আজকে খুকির পুতুল খেলা, কালকে খুকির বিয়ে। ছোট্ট খুকি সাজবে কি বউ মাথায় ঘোমটা দিয়ে। খুকি মিছে কাঁদবে না, ঘোমটা মাথায় থাকবে না। লাল টুকটুক শাড়ি দেব, গয়না সোনার গড়িয়ে দেব। যাবে খুকি শ্বশুর বাড়ি সোনার পালকি দিয়ে। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।